বন্ধুরা, আপনারা কি জানেন মাত্র পাঁচ লাখ টাকা একবার ইনভেস্ট করলেই আপনি পাঁচ বছর পর পেতে পারেন প্রায় দ্বিগুণ রিটার্ন, তাও আবার ভারতের অন্যতম বিশ্বাসযোগ্য ব্যাংক এসবিআই ইনভেস্টমেন্ট ফান্ডে। আজকের এই ভিডিওতে আমরা জানব তিনটি শক্তিশালী এসবিআই ফান্ডের প্ল্যান সম্পর্কে, যা শুধুমাত্র লং টার্ম ইনভেস্টারদের জন্যই নয়, বরং যারা নিরাপদে ভালো রিটার্ন চান তাদের জন্য একদম পারফেক্ট। প্রথমেই বলি এসবিআই ব্লু চিপ ডাইরেক্ট প্ল্যানের গ্রোথ ফান্ড সম্বন্ধে। এই ফান্ডের সাইজ প্রায় তেতাল্লিশ হাজার দুশো বাহাত্তর কোটি টাকা, এক্সপেন্স রেশিও মাত্র শূন্য দশমিক ছিয়াশি পার্সেন্ট এবং এক্সিট লোড এক পার্সেন্ট। মানে যদি এক বছরের আগে আপনি এখান থেকে টাকা তুলে নেন তখন এই চার্জ আপনার জন্য প্রযোজ্য হবে। রিটার্নের দিক থেকে দেখলে এক বছরের রিটার্ন পনেরো দশমিক একষট্টি পার্সেন্ট আর পাঁচ বছরের গড় রিটার্ন প্রায় বারো দশমিক উনসত্তর পার্সেন্ট। এই ফান্ড মূলত ভারতের টপ পঞ্চাশ কোম্পানিকে ট্র্যাক করে, মানে একেবারে নিফটি ফিফটির প্রতিফলন প্রায়। এর ফান্ডের সাইজ তিন হাজার নশো আটানব্বই কোটি টাকা, এক্সপেন্স রেশিও মাত্র শূন্য দশমিক দুই পার্সেন্ট আর এক্সিট লোডও একদমই নেই। রিটার্নের দিক থেকে দেখলে এক বছরে এই ফান্ড রিটার্ন দেয় তেইশ দশমিক শূন্য সাত পার্সেন্ট, পাঁচ বছরের গড় রিটার্ন থাকে পনেরো দশমিক একষট্টি পার্সেন্ট এবং ওভারঅল এখানে গড় রিটার্ন আপনি পেতে পারেন বারো দশমিক উনসত্তর percent. S B I large and mid cap fund কিছুটা অ্যাগ্রেসিভ, কারণ এখানে বড় এবং মাঝারি কোম্পানি দুটোতেই ইনভেস্ট করা হয়। এর ফান্ডের সাইজ সাত কোটি, এক্সপেন্স রেশিও শূন্য দশমিক সাতাত্তর পার্সেন্ট আর এক্সিট লোড মাত্র শূন্য দশমিক দশ পার্সেন্ট। এক বছরের এর রিটার্ন পাওয়া যায় বত্রিশ দশমিক চৌষট্টি পার্সেন্ট, তিন বছরের গড় রিটার্ন এখানে বাইশ পার্সেন্ট, পাঁচ বছরের গড় রিটার্ন এখানে কুড়ি দশমিক তিপ্পান্ন পার্সেন্ট এবং ওভারঅল এখানে টোটাল রিটার্ন আপনি পেতে পারেন সতেরো দশমিক আশি পার্সেন্ট। তো বন্ধুরা, এবার আপনারা বলুন দেখি কোন ফান্ডটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভরসাজনক। কমেন্টে জানাতে একদম ভুলবেন না।